আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। সাথে আছে আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, গণিত শিক্ষক। তোমাদের 2026 সালের যে শর্ট সিলেবাস আছে গণিতের, সেই মান বন্টনটা আমি এখন তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিব। কোন অধ্যায় থেকে প্রশ্নগুলো কীভাবে আসবে সেই বিভাগ অনুসারে আমি তোমাদেরকে সুন্দর করে দেখিয়ে দিব। তাহলে চলো আমার আলোচনা শুরু করি। দেখো, তোমাদের মোট 7টি অধ্যায় আছে, তার ভিতরে বিভাগ 4টা, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ আর গহ বিভাগ। এই 4টা বিভাগ থেকে তোমাদের মোট 5টা সৃজনশীল প্রশ্ন অ্যান্সার করতে হবে 50 মার্কের। তোমাদের মোট 5টা সৃজনশীল আসবে এখান থেকে, তার ভিতরে তোমরা 50 মার্ক পেয়ে যাবা। তারপরে এই যে এখানে মধ্যে 7টা অধ্যায় আছে, এই 7টা অধ্যায় থেকে তোমাদের মোট 20টা সংক্ষিপ্ত প্রশ্ন আসবে। সেখান থেকে তোমরা 10টা অ্যান্সার করবা, 10 দুগুণে 20, তাহলে 50 আর 20 কত? 70। তারপরে এই যে 7টি অধ্যায় আছে, এই 7টা অধ্যায়ের ভিতরে তোমাদের আবার 30টা এমসিকিউ থাকবে, 30টা 30টা অ্যান্সার করতে হবে, 30টা 30 মার্ক পেয়ে যাবা। এই হলো তোমাদের মোট 100 মার্কের গণিতের চূড়ান্ত সাজেশন। ঠিক আছে, তাহলে তোমরা সুন্দর করে এই প্ল্যানটা বুঝে এখন থেকে পড়ালেখা শুরু করতে পারো। শুরুতে তোমাদেরকে আমি আরেকটি কথা বলে রাখি, তোমাদের দশম শ্রেণীর সকল বিষয়ের ক্লাস আমার এই Math educare zone Facebook page এবং ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা। তোমরা যারা এখন আমার Math educare zone YouTube channel subscribe করোনি, সেটা সাবস্ক্রাইব করে দিবে এবং Math educare zone Facebook পেজটা ফলো করে সাথে থাকবে। আমার ধারাবাহিকভাবে তোমাদের জন্য বেরিয়ে চলে আসবো। ঠিক আছে, তাহলে চলো আজকের ক্লাসটা আমরা সুন্দর করে বুঝে গণিতের লেখাপড়া এখন থেকে শুরু করে দিতে পারি। দেখো, ক বিভাগ, এই যে তিনটে অধ্যায় আছে, দ্বিতীয় অধ্যায় সেট ফাংশন, তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি, একাদশ অধ্যায় বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত। দেখো এখানে এই ক বিভাগে তোমাদের তিনটা প্রশ্ন থাকবে, তিনটা প্রশ্ন আসবে। এই তিনটা প্রশ্ন থেকে তোমাদেরকে এই দুটি প্রশ্ন, তিন থেকে দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। দুটা প্রশ্ন কত? 10 দুগুণে 20 মার্ক। ক্লিয়ার? তারপর দেখো এই যে খ বিভাগ, খ বিভাগে আছে কি সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি। এই সপ্তম অধ্যায়ের ভিতরে আবার দুইটা অনুশীলনী আছে, এটা 7.1 আর 7.2। ঠিক আছে, সেখান থেকে এই যে দুটো প্রশ্ন থাকবে, একটা প্রশ্ন উত্তর দিতে হবে। তাদের কত মার্ক পাবা? 10 মার্ক। ঠিক আছে, গ বিভাগ নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত আর ষোড়শ অধ্যায় পরিমিতি। এখানেও দুটি থেকে একটি প্রশ্নের উত্তর দিতে হবে। তোমাদের এখান থেকে দুটো প্রশ্ন আসবে, দুটো থেকে তোমরা যে কোনো একটি প্রশ্নের উত্তর দিবা, তাদের পাবা কত? 10 মার্ক। দেখো তোমাদের এই গেল 20 মার্ক, এই 10 30 মার্ক, এই 10 40 মার্ক হয়ে গেল। তারপর দেখো সর্বশেষ গ বিভাগ আছে সপ্তদশ অধ্যায় পরিসংখ্যান। এই অধ্যায়টা খুবই সহজ, খুবই সহজ, খুবই সহজ এবং খুবই গুরুত্বপূর্ণ। মাত্র 6টা নিয়ম শিখলে অধ্যায়টা শেষ। এই অধ্যায়ের ক্লাসগুলো আমাদের Math educare zone YouTube চ্যানেলে দেওয়া আছে। আমি এখানে যে কটা অধ্যায় আলোচনা করলাম প্রত্যেকটা অধ্যায়ের ধারাবাহিক ক্লাস আমার Math educare zone YouTube চ্যানেলে পেয়ে যাবা এবং Math educare zone Facebook পেজেও গণিতের শর্টকাট ট্রিক্স রিলেটেড ভিডিও পেয়ে যাবা। তোমরা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবে, Math educare zone Facebook পেজটা ফলো করে দিবে। তাহলে এই ছিল গণিতের মূল আলোচনা। তারপরে আমরা নতুন করে তোমাদের জন্য অধ্যায়ভিত্তিক প্রত্যেকটা অঙ্কের প্রত্যেকটা পৃষ্ঠার সমাধান আমার এই Math educare zone YouTube চ্যানেলে পেয়ে যাবা, ঠিক আছে? তারপর তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমি ইনশাল্লাহ আমার এই Math educare zone YouTube চ্যানেলে নিয়ে আসবো। তোমরা সুন্দর করে ভিডিওগুলো দেখো। এখন থেকে আজকের এই সিলেবাসটা বুঝে তোমরা গণিতের পড়া শুরু করে দাও। বাকি ক্লাসগুলো আমাদের Math educare zone YouTube channel থেকে উপভোগ করো, আমাদের সাথে থাকো। আমরা তোমাদের জন্য সর্বোচ্চ সাফল্যের নিশ্চয়তা দিতে ইনশাল্লাহ প্রস্তুত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো আর আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।